HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আজ সারা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে পুরুষ দিবস। আপনারা যে জানতেন দিচ্ছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
তাদেরও যে একটা আজ আমাদেরকেও ডাক দেওয়া হয়েছে। আমি উত্তরণ ভাইকে আজকে না, বহুদিন ধরে চিনি, যিনি বহুবার আমাকে ফোন করেন, দিদি আমরা অনেক তাকে পাশে চাই। আজ অনেক কাজ ফেলে রেখেও আজ আমরা অধিকার কর্মী বা মানবাধিকার কর্মী, লিঙ্গ, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে একত্রিত করে আজ যে আমি কয়েকটি কথা বলবো, সে কথাগুলো।
অধিকার, সামাজিক ন্যায় রক্ষায় ধর্ণা কর্মসূচি। সমাজে পুরুষের প্রতি ক্রমবর্ধমান অবিচার, মিথ্যা মামলা, মানসিক নিপীড়ন, আত্মহত্যার উদ্বেগের বৃদ্ধির পরিপ্রেক্ষিতে বঙ্গীয় পুরুষ মোর্চা আন্তর্জাতিক পুরুষ দিবস উপলক্ষে আজ উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ কলকাতার গান্ধী মূর্তি পাদদেশে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শান্তিপূর্ণ ধর্ণা ও সচেতনমূলক প্রতিবাদ সভার আয়োজন করেছে। গত কয়েক বছর ধরে বঙ্গীয় পুরুষ মোর্চা নির্দোষ ও নিপীড়িত পুরুষের পাশে থেকে ন্যায় বিচার, মানবিকতার সংগ্রামে অবিচলভাবে কাজ করে চলেছে। আমরা ধারাবাহিকভাবে থানায়, জেলা, রাজ্য প্রশাসনের বিভিন্ন দপ্তরে নিয়মিতভাবে ডেপুটেশন প্রদান এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনার মাধ্যমে সমস্যাগুলো সমাধানের দাবি করে আসছি। আমাদের সংগ্রামের মূল লক্ষ্য লিঙ্গ নিরপেক্ষ আইন, জেন্ডার নিউট্রাল ল প্রণয়ন, পুরুষ কমিশন, মেন্স কমিশন গঠন, মিথ্যা মামলা, মানসিক নির্যাতন, সামাজিক বৈষম্যের শিকার মানুষ পুরুষের ন্যায় বিচার, আত্মহত্যাগ্রস্ত ও বিপর্যস্ত পুরুষের জন্য সরকারি কাউন্সেলিং ও পুনর্বাসন কেন্দ্র স্থাপন। আমাদের বিশ্বাস এই পদক্ষেপগুলো নির্দোষ পুরুষের ন্যায় বিচার নিশ্চিত করবে, অপরাধ প্রবণতা হ্রাস করবে, পারিবারিক বন্ধন দৃঢ় করবে এবং সমাজে শান্তি, সম্প্রীতি, বিশ্বাস, পারস্পরিক শ্রদ্ধাবোধ প্রতিষ্ঠিত করবে। আমরা আহ্বান জানাই সমাজের প্রতিটি মানুষ, ছাত্র, অভিভাবক, পেশাজীবী, নারী, পুরুষ এই মানবিক ন্যায়ের আন্দোলনের পাশে দাঁড়ান। উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ এর এই ধর্ণা কর্মসূচিতে আপনার উপস্থিতি সমাজে এক ইতিবাচক পরিবর্তনের বার্তা বহন করবে। আমাদের প্রত্যয় নারী পুরুষ উভয়ের মর্যাদা, সমান অধিকার, প্রকৃত মানবাধিকার। স্থান গান্ধী মূর্তি পাদদেশ, ধর্মতলা, কলকাতা। তারিখ উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা। আয়োজক বঙ্গীয় পুরুষ মোর্চা। জয় পুরুষ অধিকার।
আচ্ছা, নমস্কার, আমি অরিন্দম মজুমদার, বঙ্গীয় পুরুষ মোর্চার কার্যকরী সভাপতি। প্রথম কথা বলতে চাই যে আজকের দিনটা একটা ঐতিহাসিক দিন, যে আপনারা অবশ্যই দেখেছেন যে মহিলাদের নিয়ে মহিলা কমিশন আছে, মহিলাদের নিয়ে মাথা ব্যথা আছে। সম্প্রতি বিভিন্ন জায়গায় বিশেষ করে এখন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে যে মহিলাকে সামনে রেখে নানা রকম রাজনৈতিক ছক তৈরি হচ্ছে, মহিলাকে নিয়ে নানা রকম উন্নয়নের ভাবনা চিন্তা হচ্ছে, নারীকেই সামনে রেখে সবকিছু হচ্ছে।
নারী সবকিছু।
কিন্তু আমরা কিন্তু যারা ভারতীয় সংবিধান, অর্থাৎ প্রথমে যারা আমরা ঘুমের চোখে প্রথমেই আমরা দেশের পতাকা নিয়ে ভাবনা চিন্তা করি, বা ধরুন আমরা যারা পনেরোই আগস্ট বা ছাব্বিশে জানুয়ারি সহ বি আর আম্বেদকরকে সামনে রেখে, সে সরকারি হোক বা বেসরকারি হোক, আধা সরকারি হোক বা গরিব হোক বা পথের মানুষই হোক, যারা ট্যাক্স দেন, যারা ট্যাক্সের আওতায় পড়েন, প্রত্যেকেই কিন্তু একটা ভারতীয় সংবিধান আছে। এই সংবিধানের একটা অধিকার আছে, আর্টিকেল ফোরটিন, অর্থাৎ নারী ও পুরুষের সমান অধিকার। কিন্তু বাস্তব ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এক শ্রেণী এক শ্রেণীর মানুষ নারীকে মানে তাদের ব্যবহার এমন ভাবে করছে যেখানে অপোজিশন অর্থাৎ পুরুষ সেভাবে নানা নানা রকম ভাবে তারা আক্রান্ত হচ্ছে। কিরকম আক্রান্ত? আমি প্রাথমিক অবস্থায় বলতে চাই যে অর্থনৈতিক, শুধু অর্থনৈতিক দিয়ে না, তাদেরকে বঞ্চিত করা হচ্ছে প্রশাসনিক দিক দিয়েও। অলরেডি আমাদের যে যারা পূর্ববক্তা তারা অলরেডি বলে গেছেন, অলরেডি বলেছেন যে কোনো কারণে আমরা যে ড্রামা তৈরি করে বা তাদের একটা ফিল্ম অ্যাক্ট করে তারা যদি গিয়ে যদি বলে থানাতে, তাহলে কিন্তু তার সাথে সাথে তাদের একটা ভোটাধিকারের ওপর একটা সরকার নির্ধারিত হয়। দেশের প্রধানমন্ত্রী একজন পুরুষ, প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনিও ছিলেন পুরুষ, আমাদের বর্তমান রাজ্যপাল তিনিও হচ্ছেন পুরুষ, এবং আমাদের যে কোর্টের যিনি বর্তমান যে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের যিনি জাজ তিনিও একজন পুরুষ, আমাদের যিনি চিফ সেক্রেটারি থেকে শুরু করে আমাদের যিনি আমাদের যিনি ইয়ে আমাদের ডিজি তিনিও একজন পুরুষ। অর্থাৎ সমাজের সব স্তরে পুরুষের ভূমিকা আছে, কিন্তু বাস্তব ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে তারা সব ক্ষেত্রেই নির্বিকার। এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের বঙ্গীয় পুরুষ মোর্চা পুরুষদের অধিকার নিয়ে কাজ করছি। আমরা অলরেডি একশোর ওপর ডেপুটেশন দিয়েছি। আমরা ডেপুটেশন দিয়েছি ভারতবর্ষের সুপ্রিম কোর্টে, আমরা ডেপুটেশন দিয়েছি ল কমিশনে, আমরা ডেপুটেশন দিয়েছি প্রধানমন্ত্রী দপ্তরে, আমরা ডেপুটেশন দিয়েছি president, prime minister, home minister সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। এছাড়াও এসডিও, ডিএম সহ সরকারি বেসরকারি প্রত্যেকের কাছে আমরা আমাদের কখনো একুশ দফা, কখনো আঠেরো দফা, কখনো একত্রিশ দফা দাবির বিনিময়ে আমরা পৌঁছে যাচ্ছি মানুষের কাছে। মানুষের যে অন্যায়, মানুষের ওপর যে অত্যাচার, মানুষের মধ্যে যে জুলুম, এমনকি তার মৌলিক অধিকার, কথা বলার যে অধিকার, তার যে বেসিক বাঁচার যে অধিকার, সেটা লঙ্ঘিত হচ্ছে। আমাদের সংগঠন বঙ্গীয় পুরুষ মোর্চা তাদের সীমিত ক্ষমতা বলে তারা মাঠে ময়দানে দাঁড়িয়ে আমরা লড়াই করছি এবং তার ফলস্বরূপ আজকে আমরা এসে দাঁড়িয়েছি। আপনারা হয়তো অবশ্যই জানেন, অনেক অ- অনেক পুরুষ হ- হয়তো দুঃখে যন্ত্রণা কাতর অবস্থায় পাশে দাঁড়িয়ে আছে, তারা কিন্তু ফ্রন্ট লাইনে বা সামনের সারিতে আসতে পারে না, তাদের লোক লজ্জা, তাদের দুঃখ। তার মানে এই নয় যে তারা কিন্তু আমাদের এটাকে সাপোর্ট করছে না। অলরেডি আমরা যখন প্রোগ্রাম নামাই, কোনো না কোনো ক্ষেত্রে তাদের আহ্বান, কোনো না কোনো ক্ষেত্রে প্রেস মিডিয়া বিভিন্ন জায়গায় আমাদের কিন্তু আমাদের প্রোগ্রাম বা তাদের কর্মসূচি বা তাদের লাইক করার ধরন বা তাদের ভিউর ধরন থেকে আমরা বুঝতে পারি যে তারা কিন্তু আছে, বকলমে তারা পাশে আছে।
মন্তব্য দেখে বোঝা যায়।
মন্তব্য দেখে নানা রকম কমেন্টস থেকে আমরা বুঝ- বুঝতে পারি। কিন্তু এটাও আমরা দেখেছি যে ভুল ব্যাখ্যা, ভুল চিন্তা, ভুল ভাবনা চিন্তার ফলে
প্রত্যেকবারই পুরুষকে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়।
প্রতি ক্ষেত্রে পুরুষকে যেমন দাবিয়ে রাখার চেষ্টা করা হয়, সেমনি সমাজে একটা ভুল বার্তা ছড়িয়ে দেওয়ারও একটা একটা চক্র নিয়মিত কাজ করছে। আমরা এই কিছুদিন আগে আমরা বলতে চাই যে আমাদের মাননীয় প্রেসিডেন্ট এবং তাকে নিয়ে টোল, তার ফ্যামিলিকে নিয়ে টোল, আমাদের সংগঠনকে নিয়ে টোল, এ টোল করার কোনো মূল্য নেই, মানবিকতা নেই, কিচ্ছু নেই। নিয়মিতভাবে টোল টোল নানা রকম অঙ্গভঙ্গি নানা রকম ভাবে তারা কাজ করছে। আমরা লোকাল থানাতেও ইনফরমেশন দিয়েছি। আচ্ছা, আমার নাম অরিন্দম মজুমদার। আমি একটা প্রেস বিজ্ঞপ্তি আমরা আপনার সংগঠনে, আপনার মিডিয়ার মাধ্যমে আমরা একটা প্রেস বিজ্ঞপ্তি আপনার মিডিয়ার মাধ্যমে পাঠ করছি। সেটা হচ্ছে যে বঙ্গীয় পুরুষ মোর্চা একটা প্রেস প্রেস বিজ্ঞপ্তি দিচ্ছে, ও তারিখ হচ্ছে উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ।
বাবার মাথায় বোঝাটাই কিন্তু পরিবারের বোঝাটাই পিতার মাথায়।
হুম।
মা হয়তো সন্তানকে লালন পালন করছে, সবকিছু দেখছে, যতই রোজগার করুক যাই করুক, কিন্তু একজন আমাদের বাঙালিদের ক্ষেত্রে বা যাই ক্ষেত্রে হোক, আমাদের ভারতীয়দের ক্ষেত্রে পিতাই কিন্তু সবকিছু দায়িত্ব সবকিছু। সেক্ষেত্রে পিতা তথা পুরুষকেই কিন্তু প্রতি ক্ষেত্রে প্রতি মানে কিছুর প্রশ্নের সম্মুখীন হতে হয়। কীভাবে দেখছেন, কি বলবেন?
হ্যাঁ, আমি প্রথমে নমস্কার বলছি। আমার নাম রাজু মাইতি, আমি বঙ্গীয় পুরুষ মোর্চার সাধারণ সম- একটা কর্মী। তো প্রথমে যেটা বলতে চাইছি, আমার এখনো পর্যন্ত যে অভি- অভিজ্ঞতা অর্জন হয়েছে বাস্তব থেকে, সেগুলো আমি সামথিং কিছু বলছি অল্প, তার মধ্যে হতে পারে ভুল, তার জন্য ক্ষমা প্রার্থী, আগেই বলে দিচ্ছি। কিন্তু আপনারা ফলটা মানে পয়েন্ট, এটা আপনি ভুল বলেছেন তার জন্য নাথিং। আমি যে যেটুকু অর্জন করেছি বাস্তব জ্ঞান, ঠিক আছে, তাই সে থেকে বলছি। এই- এই যে পিতা, উম, এই মানে সন্তানের পিতা যেরকম হয় মানুষ, হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু কত- আইন হচ্ছে তোমার কথা যে এ, তাকে গোড়ায় কেটে গ- ওপরে ড- যা- ডগায় জল ঢালে সে গাছ বাঁচে না, ঠিক আছে। আইন দিয়ে তাকে তাকে প্রথমে গা- নিচে থেকে কেটে দেওয়া হলো, এবার তাকে অন্যরকম ভাবে ওপরে জল দিচ্ছে, হ্যান করছে, লোককে দেখাচ্ছে আমরা এ- এটা হয় না। এখন সব থেকে বড় কথা আমি যেটা বলতে চাইছি, আর বিদেশে দেখুন যে মিথ্যা মামলাকারী এবং তার উকিল দুজনেরই কাস্টে মানে জেল হচ্ছে, এখানে নেই কেন? অন্যান্য দেশ যখন আহ, লিঙ্গ নিরপেক্ষ আইনে চলছে, এই দেশ কেন পারবে না? তাই করতে হবে। আজকে উম মানে ওয়েস্ট বেঙ্গলে এবং অল ইন্ডিয়া অ্যাডভোকেটরা নিজে বলছে মিথ্যে ফোর নাইনটি এইটে ভর্তি,
সাহেব অব্দি বলছে।
হ্যাঁ, সে- সে, আ, মিথ্যে ফোর নাইনটি মানে ও আগে যে একটা দিদি বলে গেল, আমি তার সঙ্গে একটু এখানে আমার মতবিরোধ আছে। উনি বলেছেন যে টোয়েন্টি এইটি পার্সেন্ট মেয়ে আহ, ভালো, টোয়েন্টি পার্সেন্ট না, মনে হয় যে ম্যাক্সিমাম মানে বেশিরভাগটাই মিথ্যে ফোর নাইনটি এইট। হ্যাঁ, তাদেরকে তো- মানে এই যা হচ্ছে, মানে তা এ সরকার জেনে, হ্যাঁ, সরকার জানে যে এটা মানে সরকার জানে কি একটা এটা এমন একটা পরিস্থিতি, একটা সিক্স এর ফাইভ এর ছেলে বলে দিতে পারবে এটা ভুল এটা ঠিক, তা সত্ত্বেও তাদের হাত আরো শক্ত করা হচ্ছে।
ব্যবসা হয়ে দাঁড়িয়েছে, কি বলছি?
হ্যাঁ, আবার তাহলে কি করে আমাদের ভারতবর্ষ এগিয়ে চলবে? এগুলো তো একটা বড় একটা ঘাটতি, বড় একটা ক্ষতি। হ্যাঁ, মানে পুরুষ মানুষ দিচ্ছে এইটটি ওয়ান পার্সেন্ট জিএসটি, ঠিক আছে, তাদের উপরে জিএসটি নিয়ে তাদের পয়সাতে তাকেই জেলে ভরা হচ্ছে। হ্যাঁ, আজকে সমস্ত কোর্টে হ্যাঁ সব হাহাকার কিছু, কোনো আইন নেই তাদের জন্য। হ্যাঁ, এটা ঠিক নয়, এটা ইমিডিয়েট পাল্টাতে হবে, আমি এটাই বলতে চাইছি।
অর্থাৎ আপনি চাইছেন আইনের পরিবর্তন।
অবশ্যই আইনে পরিবর্তন। ছেলেদের জন্য একটা বন্ধন লোন পাবে না কেন? ছেলেরা কি মানুষ না? স্ত্রী হলে স্ত্রী পাবে, কিন্তু পাবে না। এটা বল-
ইভেন ইভেন স্বাস্থ্যসাথী কার্ডও কিন্তু একজন নারীর নাম।
হ্যাঁ, তার জন্য আমাদের ওখানে একজন বঞ্চিত হয়ে গেল, কেননা তার ফ্যামিলিতে কেউ মানে ইয়ে নেই, মানে ফিমেল কেউ নেই, সে তার না স্বাস্থ্যসাথী কার্ড নেই। হ্যাঁ, এইগুলো তো দেখতে হবে। এটা এ ব- আইনে যখন বলছে নারী পুরুষ সমান, আইনটা কেন আলাদা? নারী পুরুষ সমান, তাহলে আইনটাও আলাদা হোক। আইনটা আলাদা হবে না, মানে আইনটা স- সমান হোক। হ্যাঁ, পুরুষরা
সম কাজে সমবেতন, কিন্তু সম পরিশ্রম কিন্তু নয়, নারী কিন্তু বেশি পরিশ্রম।
না না, এরকম অনেক হতে। হ্যাঁ, আজকের মতো আমি আর অনেক বেশি কিছু বলতে চাই না। নমস্কার, ঠিক আছে, এখানে আমার বক্তব্য শেষ।
আর যদি আমরা দেখতে পাই তাহলে এই নারীদের যে কোথায় কোথায় স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে এবং সেই স্বার্থের জন্য এবং নিজেদের কিছু সুবিধার জন্য তারা একতরফাভাবে যেভাবে আইনের অপব্যবহার করছেন, তার প্রতিবাদে গর্জে উঠে লিঙ্গ নিরপেক্ষ যে একটা কমিশনের দরকার হয়ে পড়েছে, তার জন্যই আজকে আমাকে এই বক্তব্য রাখতে হচ্ছে। আমি বেশ কিছু পয়েন্টের উপর আমি আমার বক্তব্য পেশ করতে চলেছি। আমি জানি অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, কারণ প্রত্যেকের বাড়িতে ভাই, বোন, মা সব সবাইকে নিয়ে সংসার। কিছু পয়েন্ট নোট করেছি এই কিছুক্ষণ আগে।
শুধু লিগ্যাল সাপোর্ট না, যারা ধরুন নিম্নবিত্ত, যাদের আইনি খরচা চালানোর সেই সামর্থ্য নেই, আমরা টোটালি তাকে লিগ্যাল গাইডেন্স দিই। আমাদের সংগঠনের লয়ার আছেন, খ্যাতনামা লয়ার, এছাড়া আমাদের সংগঠনের বাইরেও বেশ কিছু লয়ার আছেন যারা কিন্তু আমাদের কাজে উদ্বুদ্ধ হয়ে অলরেডি টোটালি ফ্রি কনসালটেন্সি দেন সেই সমস্ত ভিকটিমদের। আর এছাড়া শুধু আমরা লিগ্যাল সাপোর্ট বা মেন্টাল সাপোর্ট না, আপনারা হয়তো এর আগের নিউজগুলো দেখে থাকবেন, আমাদের সভাপতি শ্রী উত্তরণ পাঠকের নেতৃত্বে আমাদের পুরো টিম যেখানে যে স্থানে, পশ্চিমবাংলার যে স্থানে একটি পুরুষের উপর নির্যাতন হচ্ছে, আমরা ডাইরেক্ট মাঠে নেমে, সেই ফিল্ডে নেমে কিন্তু পুরুষটার পরিবারের পাশে দাঁড়িয়ে কাঁধে কাঁধ রেখে লড়াই করেছি। রিসেন্টলি আমি আমরা বলে দিচ্ছি, জাস্ট তিন মাস আগে কাঁচরাপাড়ায় বউ আর শাশুড়ির অত্যাচারে আপনাদের মিডিয়াতে ভাইরাল হয়েছিল, একটি পুরুষ আত্মহত্যা করে ঘরের দরজায় খিল দিয়ে, ঠিক আছে? জনগণ এত উত্তেজিত হয়ে ওঠে যে বউটা কিন্তু এলাকা ছেড়ে পালিয়ে যায়, এলাকা ছেড়ে পালিয়ে যায়, এতখানি উত্তেজিত হয়ে ওঠে। তো সেই সুইসাইড করার পরে আমি সঙ্গে সঙ্গে উত্তরণ দাকে ফোন করি, আমাদের গোটা টিম কিন্তু ওখানে গিয়ে পুরোপুরি পুরুষটার পরিবারে দাঁড়িয়ে বীজপুর থানা আমরা রীতিমতো পুরোপুরি মানে স্ট্রংলি ডেপুটেশন দিই যে এই মহিলাটিকে এবং তার মাকে অ্যারেস্ট করতে হবে, সে ছবি আছে।
সংগঠনের সাথে কিভাবে যোগাযোগ করবে?
তারপরে রিসেন্টলি let me finish, recently Kalyani থানা এবং গয়েশপুর থানাতে ডেপুটেশন দিয়ে এসছে। শুধু আমরা ডেপুটেশন দেওয়া নিয়ে আমরা আবারও বলছি আপনাদের চ্যানেলের মাধ্যমে, আমাদের যোগাযোগের ইমেল আইডি, ফোন নাম্বার সবই আমাদের পেজে দেওয়া আছে। আপনারা ফেসবুকে বঙ্গীয় পুরুষ মোর্চার পেজে যান, ইনস্টাগ্রামেও আছে, তাই তো? আমাদের সভাপতির নাম্বার দেওয়া আছে। ভারতবর্ষের যে কোনো কোনায়, বিশেষত পশ্চিমবঙ্গের কোনো কোনায় আপনি যদি অন্যায়ভাবে অত্যাচারিত হন, নির্দোষভাবে, এই নাকি পুরুষ কেস খেলেই আমাদের কাছে চলে আসে, পুরুষদেরও দোষ থাকতে পারে কোনো কোনো জায়গায়। অনেক পুরুষ কিন্তু মদ খেয়েও তার মহিলাকে পেটায়। এবার ঘটনাটা মজা কি হয়, অ্যাকচুয়ালি গ্রামের ভিকটিম যারা মহিলা, তারা কিন্তু থানায় যেতে লজ্জা পায়, আর যারা মানে আদৌ ভিকটিম হননি যেসব মহিলা, তারাই আইনের সুবিধাটা নিয়ে পুরুষদের উপর অত্যাচার করে, মানে টোটালি মিসইউজ অফ মানে ল। তো আমি বলছি উত্তরণদাকে সাথে নিয়ে, তো আপনারা যদি কেউ নির্দোষ পুরুষ হন, যত বড়ই ফলস কেস হোক না কেন আপনাদের বিরুদ্ধে, আমাদেরকে যোগাযোগ করুন। আমরা বিনা স্বার্থে, বিনা পারিশ্রমিকে লিগাল সাপোর্ট থেকে শুরু করে আপনাদের ফিল্ড সাপোর্ট যত রকম ভাবে দেওয়া যায় এবং গণসংগঠনগুলোকে একযোগ করে আমরা আপনাদের টোটালি পাশে হব এবং শেষ দিন অবধি লড়াই করব, যতদিন না আপনি কেসটা জেতেন এবং যে দোষী মহিলাটি তাকে যতদিন না শাস্তি পাওয়া। এই অঙ্গীকার আমরা বঙ্গীয় পুরুষ মোর্চার তরফ থেকে করছি, আমাদের সভাপতি উত্তরণ দা করছে।
আপনার নাম?
আমার নাম সমরজিৎ গাঙ্গুলি, আমি বঙ্গীয় পুরুষ মোর্চার সদস্য, উত্তর চব্বিশ পরগনা কমিটি।